অস্ট্রেলিয়াতে গাড়ি চালানোর ক্ষেত্রে কি এমন অপরাধ করলে দিতে হয় 91,000 টাকা ফাইন? এছাড়া এই দেশে ট্রাফিকের ক্ষেত্রে আর কি কি ধরনের ফাইন আছে, কত টাকা সেই ফাইনগুলি, সেগুলি আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। জানতে চাইলে সঙ্গে থাকো। মোটর গাড়ি চড়ার সময় অস্ট্রেলিয়াতে ড্রাইভার হোক কি প্যাসেঞ্জার, প্রাপ্তবয়স্ক কি ছোট বাচ্চা, সিট বেল্ট পরাটা কিন্তু বাধ্যতামূলক। এই নিয়ম চালু হয় পৃথিবীতে প্রথম অস্ট্রেলিয়ার মেলবোর্নে। যদি কেউ সিট বেল্ট না পরে চলন্ত গাড়িতে যাতায়াত করে, ধরা পড়লে দিতে হয় পেনাল্টি। কুইন্সল্যান্ডে এই ফাইন হলো 1161 অস্ট্রেলিয়ান ডলার, যা ভারতীয় মুদ্রায় 65,000 টাকা। আর তার সাথে উপরিযুক্ত হয় ডিমেরিট পয়েন্টস, যার ডিমেরিট পয়েন্টস যত বেশি হবে তার ড্রাইভার লাইসেন্স সাসপেন্ড হওয়ার সম্ভাবনাও ঠিক ততটাই বেশি। অন্যদিকে ভারতে গাড়ি চালানোর সময় কেউ যদি সিট বেল্ট না পরে তাহলে ধরা পড়লে দিতে হয় মাত্র 1000 টাকা ফাইন। ভাবা যায় কতটা পার্থক্য। তাছাড়া আমার মনে হয় ভারতে ব্যাক সিট প্যাসেঞ্জারদের সিট বেল্ট না পরলেও চলে, কোনো ফাইন নেই তার জন্য। কিন্তু অস্ট্রেলিয়াতে সেই জরিমানাও 65,000 টাকা। এবং শুধু সিট বেল্ট পরলেই হলো না, সেটা যেন ঠিকঠাকভাবে পরা থাকে, অর্থাৎ তাতে যেন কোনো ক্রিজ বা ভাঁজ না থাকে, থাকলেও ফাইন দিতে হয়। ড্রিঙ্ক ড্রাইভিং অর্থাৎ মদ্যপান করে গাড়ি চালালে কত ফাইন হতে পারে। এই ড্রিঙ্ক ড্রাইভিংয়ের দরুন প্রচুর রোড অ্যাক্সিডেন্ট হয় প্রতি বছর, লোকজন মারাও যায়। আর সেটা কমানোর জন্যই এই ড্রিঙ্ক ড্রাইভিংয়ে ধরা পড়লে অস্ট্রেলিয়াতে ফাইন শুরু হয় 2167 অস্ট্রেলিয়ান ডলার থেকে 4334 ডলার, অর্থাৎ আমাদের ভারতীয় মুদ্রায় 1,20,000 টাকা থেকে 2,39,000 টাকা, সঙ্গে লাইসেন্স সাসপেনশন। বলাই বাহুল্য অস্ট্রেলিয়ান সরকার ড্রিঙ্ক ড্রাইভ পুরোপুরি বন্ধ করতে চায়, আর তাই এত বেশি জরিমানার পরিমাণ নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে ভারতে ড্রিঙ্ক ড্রাইভের ফাইন হলো মাত্র 10,000 টাকা। ভাবা যায় কতটা ফারাক, কোথায় 2,39,000 আর কোথায় মাত্র 10,000 টাকা। ওভার স্পিডিং, অস্ট্রেলিয়া হোক কি ভারত, আমার মনে হয় যারা গাড়ি, বাইক, বাস কিংবা ট্রাক চালায় সব থেকে বেশি ট্রাফিক ফাইন তারা দেয় এই স্পিড লিমিট লঙ্ঘন করার জন্যই। জানো তো, অস্ট্রেলিয়াতে আবার এই ওভার স্পিডিংয়ের ভাগাভাগি করা থাকে। নির্ধারিত স্পিডের থেকে কেউ যদি ঘন্টায় 10 কিলোমিটার বেশি বেগে গাড়ি চালায় তার জন্য আলাদা ফাইন, আবার ঘন্টায় 20 কিলোমিটার বেশি বেগে গাড়ি চালালে আরও বেশি ফাইন।
অর্থাৎ যেই এলাকায় গাড়ি চালানো স্পিড লিমিট ঘন্টায় 60 কিলোমিটার, সেখানে যদি কেউ ফাঁকা রাস্তা দেখে হু হু করে 100-তে গাড়ি চালায়, তখন তাকে অস্ট্রেলিয়াতে ফাইন দিতে হবে 1653 অস্ট্রেলিয়ান ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় যা দাঁড়ায় গিয়ে 91,000 টাকা। কি সাংঘাতিক! যদি 60-এর জায়গায় একটু অন্যমনস্ক হয়ে 70-এ কেউ গাড়ি চালায়, সেটা ক্যামেরায় ধরা পড়ার পর দিতে হয় $287 ফাইন, অর্থাৎ ঘন্টায় মাত্র 10 কিলোমিটার বেশি বেগে গাড়ি চালানোর জন্য তাকে দিতে হবে 16,000 টাকার মতো। ভাবা যায়? অন্যদিকে ভারতে কিন্তু ওভারস্পিডিংয়ের ক্ষেত্রে কোনো ভাগাভাগি নেই। ওখানে ওভারস্পিডিংয়ের ক্ষেত্রে ফ্ল্যাট রেট, অর্থাৎ লিমিটের থেকে বেশি গেলেই ফাইন, পুলিশ ধরলে। লাইট মোটর ভেহিকল বা ছোট গাড়ির ক্ষেত্রে 1000 টাকা, আর বড় গাড়ি হলে 2000 টাকা দিতে হবে, সে যত বেশি স্পিডে যাওই না কেন। তবে রেকলেস ড্রাইভিং কিংবা কারোর সাথে পাল্লা দিয়ে গাড়ি নিয়ে রেস করলে ধরা পড়লে পুলিশ তখন 5000 টাকা চালান কাটে ভারতে। এটা ভীষণই নর্মাল যে অস্ট্রেলিয়াতে যেহেতু মানুষের ইনকাম বেশি, তাই সব জিনিসপত্রের দাম, খরচ অনেক বেশি এবং স্বাভাবিকভাবে ট্রাফিক ফাইনও ভারতের তুলনায় যথেষ্ট বেশি। সত্যি কথা বলতে 1000 টাকা ফাইন দিতে একজনের যেমনি গায়ে লাগে, বেশি ইনকাম হলেও 60,000 কিংবা লাখ টাকা জরিমানা দিতেও একজনের ঠিক তেমনি গায়ে লাগে। ভারতের মতো অস্ট্রেলিয়াতে কিন্তু মোটর বাইকের এত রমরমা নেই, তবুও এই দেশের রাস্তায় মাঝে সাঝেই মানুষজনকে মোটর বাইক চালাতে দেখা যায়। ভারতে যদি কেউ হেলমেট না পরে বাইক চালায় তাহলে তার ফাইন হয় 1000 টাকা, আর অস্ট্রেলিয়াতে কেউ যদি হেলমেট না পরে মোটর বাইক চালায় তাহলে তার ফাইন হয় $464, অর্থাৎ 25,500 টাকা। যদি কোনো প্যাসেঞ্জার থাকে এবং সেও যদি হেলমেট না পরে তাহলে তারও আলাদা 25,500 টাকা ফাইন দিতে হয়। তাই অস্ট্রেলিয়াতে এসে গাড়ি কিংবা মোটর বাইক চালাতে হলে অবশ্যই সতর্ক হয়ে চালানো উচিত, আর নইলে ট্রাফিক ফাইন দিতে দিতে পকেট খুব সহজেই ফাঁকা হয়ে যাবে। গাড়ি চালাতে চালাতে হঠাৎ যদি অফিসের বস ফোন করে কিংবা পরিবারের কেউ ফোন করে কোনো এমার্জেন্সি হলে, অর্থাৎ গাড়ি চালাতে চালাতে কেউ যদি মোবাইল ফোনে কথা বলে, তাহলে অস্ট্রেলিয়াতে ফাইন হয় $1078, অর্থাৎ 60,000 টাকা, মানে 60,000 রুপিস। আর ভারতে মোবাইল ফোনে কথা বলতে বলতে গাড়ি চালালে ফাইন হয় মাত্র 1000 টাকা। কত কম, তাই না?
আমার ছোটবেলায় কাউকে কখনো হেলমেট পরে সাইকেল চালাতে দেখিনি, এমনকি বাইকও। তাও হেলমেট তো বাইক চালানোর সময় পরে, সাইকেলে আবার কেউ হেলমেট পরে নাকি? শুনে নিশ্চয়ই অনেকেই হাসবে, কিন্তু অস্ট্রেলিয়াতে সাইকেল চালাতে গেলেও কিন্তু হেলমেট পরতে হয়। কেউ যদি উইদাউট প্রপার ফিটেড হেলমেটে কুইন্সল্যান্ডে সাইকেল চালায় তাহলে তাকে দিতে হয় $154 ফাইন, অর্থাৎ 8,500 টাকা। প্যাসেঞ্জার থাকলে বিনা হেলমেটে তারও আলাদা 8,500 টাকা জরিমানা দিতে হবে। ভাবা যায়? সারা অস্ট্রেলিয়াতেই বিভিন্ন জায়গায় রাস্তায় স্পিড ক্যামেরা লাগানো থাকে, আর এই স্পিড ক্যামেরাতে যদি ধরা পড়ে কেউ traffic rules লঙ্ঘন করেছে, মানে রেড সিগন্যালের সময় গাড়ি না থামিয়ে তড়িঘড়ি করে গাড়ি চালিয়ে চলে গেছে কিংবা স্পিড লিমিট ব্রেক করেছে, তাহলে তার বাড়িতে গাড়ির নাম্বার প্লেটের ছবি সহ ডেট টাইম দিয়ে পেপার টিকিট আর নইলে ইমেলে বা মোবাইলে ইলেকট্রনিক টিকিট পাঠানো হয়। এছাড়া যখন তখন যেখানে সেখানে ট্রাফিক পুলিশও থাকে, সন্দেহ হলে তারাও গাড়ি থামিয়ে ফাইন দেয়।
আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করো এবং লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই ইউটিউব চ্যানেল ছাড়া ফেসবুকে আমার রয়েছে একটা পেজ Bengali Good Food নামেই। এই দুটো প্ল্যাটফর্ম ছাড়া যদি আমার ভ্লগ অন্য কোথাও দেখো তাহলে সেটা কিন্তু আমি নই, সেটা সম্পূর্ণ ফেক এবং অবশ্যই রিপোর্ট করবে। এইগুলি খুবই কমন ট্রাফিক ফাইন অস্ট্রেলিয়াতে, তবে এগুলি ছাড়া আরও প্রচুর ফাইন দিতে হয় রয়েছে। সেগুলো যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, চেষ্টা করবো সেটার উপরে আবার ব্লগ করার। এছাড়া অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে চাইলে সঙ্গে অবশ্যই থেকো। খুব ভালো থেকো, দেখা হচ্ছে এর পরের ব্লগে। টাটা।